মাধ্যমিক দু হাজার ছাব্বিশ সালের পরীক্ষার্থীদের জন্য ভৌতবিজ্ঞান বিষয়ের ওপর বিভিন্ন অধ্যায় থেকে কিছু সাজেস্টিভ প্রশ্ন নিয়ে আসছি। সাধারণত সায়েন্সের বিষয়ে তো সাজেশান দেওয়া যায় না, কিন্তু এই যে প্রশ্নগুলো দিয়েছি এই প্রশ্নগুলোর মধ্য থেকে বা এই প্রশ্নের টাইপের প্রশ্নগুলোর মধ্যে তো অবশ্যই তোমরা পরীক্ষা কমন পেতে পারবে এই আশা করতে পারি আমার দীর্ঘ অভিজ্ঞতা থেকে। তো প্রত্যেক চ্যাপ্টার ওয়াইজ এক নম্বরের প্রশ্ন এবং প্রত্যেকটি এক নম্বর প্রশ্নের উত্তর রয়েছে, সেই সঙ্গে রয়েছে দুই ও তিন মার্কের সম্ভাব্য প্রশ্নগুলি পরপর তোমাদের দেখিয়ে দেবো। ওকে, তো ভিডিওটি অনেক প্রশ্ন আছে, তোমরা দেখতেই পাচ্ছ অনেক প্রশ্ন চ্যাপ্টার রয়েছে, প্রত্যেকটা প্রশ্ন রয়েছে, প্রত্যেকটা প্রশ্ন পরীক্ষার উপযোগী, ভালো করে মন দিয়ে পড়বে। সবচেয়ে ভালো কথা হয় ভালো হয় এই প্রশ্নগুলি যদি তোমরা পিডিএফ ফাইল তোমরা ডাউনলোড করে নিতে পারো। পিডিএফ ফাইল অবশ্যই পিডিএফ ফাইল এখানে রয়েছে, থাকবে ভিডিওর নিচে লিঙ্ক আছে, লিঙ্কে পিডিএফ তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তো পিডিএফ তোমরা যদি নিয়ে নাও তাহলে এত বড় ভিডিও তোমাদের দেখারও প্রয়োজন হবে না। পিডিএফ ডাউনলোড করে তোমার প্রশ্নগুলো অবশ্যই ভালো করে পরীক্ষার জন্য প্রিপারেশন নিয়ে নেবে। ওকে, তো পিডিএফ পেতে অবশ্যই চ্যানেলে membership join করতে হবে। membership join মানে membership join এক মাসে তোমরা membership join করবে, জয়েন করার পর পিডিএফ ডাউনলোড করে আবার তোমরা membership ক্যান্সেল করে দিতে পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু সবার জন্য ওপেন টু অল না করে মেম্বার যারা membership এক মাসের জন্য যারা membership নেবে তারা এই প্রশ্নগুলো সমস্ত পিডিএফ ডাউনলোড করতে পারবে কমিউনিটি পোর্শন থেকে। ওকে, তো দেখে নাও কোন আমি দেখিয়ে দিচ্ছি, তবু যারা পিডিএফ ডাউনলোড করে তাদের কোনো সমস্যা, তারা প্রত্যেকটা প্রশ্ন ভালো করে কল করে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা প্রশ্ন মন দিয়ে ভালো করে দেখো, দেখলে কিন্তু এই ধরনের প্রশ্নগুলির মধ্যে দিয়ে অবশ্যই পরীক্ষায় কমন পেয়ে যাবে এই আশা করা যায়। ওকে, নেক্সট আমি দেখতে পেয়ে থাকো। এরপর আসবে দেখো আলো অধ্যায়। আলো একটা গুরুত্বপূর্ণ অধ্যায়। আলো প্রথমে দেখো এক মার্কের প্রশ্ন, সমস্ত এক মার্কের যে প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নগুলোর মধ্যে এই প্রশ্নগুলো এক মার্কের হিসেবে আসবে না, অনেক সময় এমসিকিউ হিসেবেও মানে এক কথায় উত্তর আসবে না, এমসিকিউ হিসেবে এই প্রশ্নগুলোর মধ্যে থেকে ঘুরে ফিরে পরীক্ষা এসে থাকে। ওকে, প্রত্যেকটা প্রশ্ন মন দিয়ে ভালো করে দেখো, স্ক্রল করে আমি দেখিয়ে দিচ্ছি। ওকে, তো এই যে মায়াপিয়া হস্ত হস্ত দৃষ্টি ত্রুটি দূর করতে কোন লেন্স পাওয়ার ভীষণ ইম্পর্টেন্ট, অবতল লেন্স। সুস্থ ব্যক্তির নিকট ও দূর দূরবিন্দু দূরত্ব কত হয়? নিকট বিন্দু দূরত্ব পঁচিশ সেন্টিমিটার, দূরবিন্দু দূরত্ব অসীম, ঠিক আছে। নেক্সট দেখতে থাকো, রামধনু শুদ্ধ না অশুদ্ধ বর্ণনা রেখো। দিনের আকাশ নীল দেখায় আলোর কোন ধর্মের বিক্ষেপণের জন্য? আলোর যখন প্রতিসরণ তখন তার কম্পাঙ্ক কী হয়? কম্পাঙ্ক অপরিবর্তিত হয়ে থাকে। ওকে, এবার চলে আসবো দেখো দুই ও তিন মার্ক কোন কোন প্রশ্ন ইম্পর্টেন্ট। দেখো অবতল দর্পণের ফোকাস দৈর্ঘ্য বক্রতা ব্যাসের মধ্যে সম্পর্ক নির্ণয় করো। অবতল দর্পণ কীভাবে বস্তু সদ ও বিপরীত প্রতিবিম্ব ঘটে তার চিত্র সহ ব্যাখ্যা করো, ঠিক আছে। এবার দেখো চার চিত্র সহ উত্তর রয়েছে মুখ্য ফোকাস, আলোক কেন্দ্র ফোকাস দূরত্বের সংজ্ঞা দাও। বিবদ্ধ কাঁচের উত্তর হিসেবে ব্যবহার চিত্র সহ লেখো, এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে। কোশ্চেন সেভেন উত্তর কীভাবে সদ অপশীর্ষ ও খপাকা প্রতিবিম্ব গঠন রেখাচিত্রের সাহায্যে দেখাও, প্রতিসরণ সূত্রগুলো করবে। এবার দেখো কোশ্চেন টেন, হ্রস্ব দৃষ্টি কাকে এই দুটি কীভাবে দূর করা যায় লেখো।
সরল এগারো দেখো, সরল ক্যামেরার দ্বারা গঠিত প্রতিবিম্ব দুটি বৈশিষ্ট্য উল্লেখ করে আলো বিক্ষেপণ বলতে কী বোঝায়? বিপদ সংকেত হিসেবে লাল আলো ব্যবহার করা এখন ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে। এবার চলো চলতড়িৎ, চলতড়িৎ পথে এক নম্বর প্রশ্ন দেখে নেবো। তড়িৎ প্রবাহ মাত্রা মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? অ্যামমিটার। ভোল্ট মিটারে কী পরিমাপ করে? বিভব প্রভেদ। পরপর যে এক নম্বর প্রশ্নগুলো পরপর স্টেপ বাই স্টেপ করে দেওয়া, মানে চ্যাপ্টার যেভাবে শুরু হয় সেভাবে পরপর পরপর করে দেয় যে এক ওয়াট ঘন্টার সমান কত জোর, ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। এক কিলো ওয়াট ঘন্টা কত জোর, এটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। বৈদ্যুতিক হিটার কোন তার ব্যবহার করে, এটাও কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে। ফিউজ তার কী দিয়ে তৈরি? টিন, সীসা। ফিউজ তারের বৈশিষ্ট্য কী? বৈদ্যুতিক মোটরের কোন শক্তি কোন শক্তি রূপান্তরিত হয়? ডায়নামোতে কোন শক্তি কোন শক্তি রূপান্তরিত হয়? দেখ এই আর্থ লাইফ নিউট্রাল তাহলে বর্ণ কীরূপ হয় দেখে নাও, ঠিক আছে। নেক্সট চলে আসবো আদর্শ অ্যামমিটার রোধ কত হয়? শূন্য। ওকে, নেক্সট চলে আসবো দেখো একটু ওহমীয় পরিবাহের নাম কি? অর্ধপরি। দুই ও তিন মার্কের প্রশ্ন দেখে নাও। ওহমের সূত্র গাণিতিক রূপে দেখো, জুলের সূত্র কিন্তু এবারে পরীক্ষার জন্য ভীষণ ইম্পর্টেন্ট। ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম, অ্যাম্পিয়ার সূত্র, ফ্যারাডের সূত্র। ওকে, এবার তো পরমাণু নিউক্লিয়াস তেজস্ক্রিয় এসে বেকারের সহ্য বা নক্ষত্রের বিপুল শক্তি উৎসকে ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। পরপর প্রশ্নগুলো তোমাদের করে প্রত্যেকটা একটা প্রশ্ন কিন্তু ইম্পর্টেন্ট, পরীক্ষার উপযোগী প্রশ্ন, ঠিক আছে। তো দুই ও তিন মার্কের প্রশ্ন, স্বাভাবিক তেজস্ক্রিয় উদাহরণ দেওয়া, দুই গাণিতিক প্রশ্ন কিন্তু পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। কোশ্চেন নাম্বার থ্রি কিন্তু ভীষণই বা আলফা কণা, বিটা কণা ভেদন ক্ষমতা, ভর আধান ভেদন ক্ষমতা, আনয়ন ক্ষমতা তুলনা করো। কোশ্চেন ফোর তেজস্ক্রিয় নিউক্লিয় ঘটনা ব্যাখ্যা করো। নিউক্লিয় সংযোজন কাকে বলা হয়? নিউক্লিয় বিভাজন কাকে বলা হয়? নিউক্লিয় সংযোজন, নিউক্লিয় বিভাজনের পার্থক্য, নিউক্লিয় সংযোজনের পূর্বে নিউক্লিয় বিভাজন ঘটানো হয় কেন? নিউক্লিয় সংযোজনকে তাপীয় নিউক্লিয় বিক্রিয়া বলে কেন? ঠিক আছে। আর কোশ্চেন ইলেভেন কিন্তু এটা ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে। এবার চলে পর্যায় সারণী, পর্যায় দীর্ঘ পর্যায় সারণীতে গ্রুপের সংখ্যা কত? আঠেরোটি হয়, ঠিক আছে। প্রশ্নগুলো পরপর দেখতে থাকো। সর্বাধিক তড়িৎ ধনাত্মক মৌলের নাম কি? সিজিয়াম। সর্বাধিক জারক ধর্ম মৌলের নাম ফ্লোরিন, ঠিক আছে। এবার কোন মৌলে কোন ধরনের পর্যায়বৃত্ত তেজস্ক্রিয়তা, হ্যালোজেন মৌলিক পর্যায় শ্রেণী কোথায় হবে? সতেরো নম্বর শ্রেণী। কয়টি সন্ধিগত মৌলের নাম দেখতেই পাচ্ছি, ভীষণ ইম্পর্টেন্ট। ম্যান্ডেলি পর্যায় সারণী আধুনিক ভাস্করের কটি পর্যায় কয়টি শ্রেণী দেখতেই পাচ্ছ। ক্ষারীয় মৃত্তিকা ধাতুগুলি পর্যায় সঙ্গে কোন গ্রুপে অবস্থান করছে। ম্যান্ডেলি কোন মৌলকে দুষ্টু মৌল রাখা হাইড্রোজেন, ঠিক আছে। সর্বাধিক তড়িৎ মৌলের নাম ফ্লোরিন, এটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। একা অ্যালুমিনিয়াম বর্তমান নামে গ্যালিয়াম। ওকে, দেখতে থাকো। দুটি ইউরেনিয়াম মতো মৌলের নাম প্লুটোনিয়াম, নেপচুনিয়াম, পরপর দেখো দেখে নাও। দুই ও তিন মার্কের প্রশ্ন। আয়নার বিভব বলতে কী বোঝায়, ভীষণ ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। ম্যান্ডেলের পর্যায় ত্রুটিগুলি দেখো। তড়িৎ আয়নায়ন বিভব তড়িৎ এবারে পরীক্ষার জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। ওকে, কোশ্চেন নাম্বার গাণিতিক প্রশ্ন থেকে এই অধ্যায় থেকে এসেই থাকে, পাঁচ নম্বর ছ নম্বর। এবার চলো আয়নের সমযোজী বন্ধন দেখো, একটা সমযোজী যৌগের নাম চলে তড়িৎ ভীষণ ইম্পর্টেন্ট। এইচসিএল দ্বিবন্ধনযুক্ত মৌলিক অণুর নাম হচ্ছে এন টু। আর দ্বিব সমযোজী দ্বিবন্ধ যৌগিক অণুর কার্বন ডাইঅক্সাইড, সমযোজী ত্রিবন্ধ যৌগের নাম C H triple bond C H. Okay, আয়নের সমযোজী বন্ধন উভয়ই দেখা যায় যৌগ হচ্ছে কেসিএন। ওকে, দৈনন্দিন জীবনে ব্যবহৃত সমযোজী যৌগ চিনি। নেক্সট দেখতে থাকো, নাইট্রোজেন অণুতে নিঃসঙ্গ ইলেকট্রন জোড়ের সংখ্যা দুটি হয়।
ক্যালসিয়াম অক্সাইড অণুতে কী ধরনের রাসায়নিক বন্ধন হয়? যেখানে আয়নীয় বন্ধন। পরপর দেখতে থাকো, আয়নীয় সমযোজী যৌগের মধ্যে পার্থক্য রেখো। ওকে, রুইস ডট চিত্র কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট এবার পরীক্ষার জন্য। ওকে, এবার দেখে নাও পরপর প্রশ্নগুলো রয়েছে। এবার তড়িৎ প্রবাহ রাসায়নিক বিক্রিয়া দেখে নাও। যে পাত্রে তড়িৎ বিশ্লেষণ তাকে বলে ভোল্টমিটার। তড়িৎ বিশ্লেষণ ক্যাথ প্রক্রিয়া ক্যাথোডে কী ঘটে ভীষণ ইম্পর্টেন্ট বিজারণ। তড়িৎ বিশ্লেষণ তড়িৎ শক্তি কোন শক্তি রূপান্তর রাসায়নিক শক্তিতে। দেখতে থাকো পরপর প্রশ্ন দেখে নাও। অ্যানোড মাঠে উপস্থিত মূল্যবান ধাতুটির নাম কি? এইউ, এজি আর হচ্ছে পিটি। ওকে, তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়া কী ধরনের তড়িৎ প্রবাহ করা হয়? সমবায় ডিসি। দেখে নাও, পরপর দেখতে থাকো। তড়িৎ প্রবাহ রাসায়নিক বিক্রিয়া দেখো, তড়িৎ বিশ্লেষ্য ধাতব পরিবাহীর মধ্যে পার্থক্য, এটা কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে। অ্যানোড মাঠ কি? পরীক্ষাগার রাসায়নিক শিল্প অজৈব রাসায়নিক রাইকার অ্যামোনিয়া কি ভীষণ ইম্পর্টেন্ট। রাইকার অ্যামোনিয়া হলো জলে দ্রবীভূত অ্যামোনিয়া গ্যাস। রাইকার অ্যামোনিয়া কত পরিমাণ অ্যামোনিয়া আছে? Thirty five percent. Okay, next দেখতে থাকো। পরীক্ষাগার রাসায়নিক শিল্প অজৈব রসায়ন দেখে নাও। পরীক্ষাগারে N H three H two S nitrogen gas প্রস্তুতির শর্ত সহ সমীকরণ লেখো। গ্যাস সংগ্রহ কীভাবে করবে লেখো। রাইকার এমন বোতল খোলার আগে ঠান্ডা করার প্রয়োজন করা কেন হয়? রাইকার এমন তরল এমন পার্থক্য লেখো, ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে। ওকে, নাইট্রোলিম কি কীভাবে পাওয়া যায় ব্যবহার লেখো। উত্তর কিউপ্রি অক্সাইড অ্যামোনিয়া গ্যাস রান্না করলে কী করে? ধাতুবিদ্যা দেখে নাও। জার্মান শিল্পের শতকরা হিসাবে সিলভার কত শূন্য, ভীষণ ইম্পর্টেন্ট। থার্মিক মিশ্রণ কি? ঠিক আছে, থার্মিক পদ্ধতি নিষ্কাশিত এমন ধাতুর নাম লেখো। এই প্রশ্নগুলো করে ভালো করে প্রত্যেকটা প্রশ্নের মধ্যে ভালো করে পড়বে। এবার চলে এসো, সব আকরিক খনিজ, কিন্তু সব আকরিক খনিজ নাম ব্যাখ্যা করো। সংকর ধাতু, সংকর ধাতু, সংকর ধাতু বা অ্যামালগাম বলতে অ্যামালগাম কী জিনিস দেখে নাও। আর ডুরালুমিন জার্মান পিতলে কোন কোন উপাদান কী পরিমাণ খোলা বাতাসে তামা, তামার অধিকাংশ সংকর ধাতুর উপর ধীরে ধীরে সবুজ ছাপ পড়ে কেন? ওকে, গ্যালভানাইজেশন কাকে বলা হয়? জৈব রসায়ন দেখো, জৈব রসায়ন ভীষণ লাস্ট চ্যাপ্টার। পরীক্ষার প্রশ্ন প্রথম জৈব যৌগ ইউরেনিয়াম ইউরিয়া মিথেনের প্রতিটি সি এইচ সি এইচ কোণের মান কত দেখে নাও। এলপিজির প্রধান উপাদান কি? বিউটেন। অ্যাসিটিলিনের এইচ সি সি বন্ধন কোণের মান কত? ভিনেগারের ব্যবহার জৈব যৌগটি কি? নন বায়োডিগ্রেডেবল পলিমার পলিইথিলিন। ঠিক আছে, নেক্সট বড় প্রশ্ন দেখুন, জৈব যৌগ অজৈব যৌগ পার্থক্য কার্যকরী গ্রুপ কাকে বলে ভীষণ ইম্পর্টেন্ট। এবং নিম্নলিখিত যৌগগুলিতে অবস্থিত কার্যকরী গ্রুপের নাম ও সংকেত দেখো। এবার তিন নম্বর পদার্থ যৌগের আইইউপ্যাক নাম কিন্তু ইম্পর্টেন্ট। সমাবয়বতা বা আইসোমারিজম কাকে বলে উদাহরণ দাও। এই যে আণবিক সংকেত, একই আণবিক সংকেত C two H six O বিশিষ্ট জৈব যৌগিক গঠন সংকেত দেখো। মিথেনের সঙ্গে ক্লোরিনের শর্ত সমীকরণ লেখো। ইথিলিনের সঙ্গে হাইড্রোজেন বিক্রিয়া শর্ত সমীকরণ দাও। ওকে, তরল ব্রোমিন অতিরিক্ত পরিমাণ অ্যাসিটিক গ্যাস রান্না করে কী পরিবর্তন ঘটে সমীকরণ সহ লেখো। ঠিক আছে, অ্যাসিটিলিনের অ্যাসিটিক অ্যাসিডের সঙ্গে সোডিয়াম বাইকার্বনেট বিক্রিয়া কী ঘটে সমীকরণ সহ লেখো। পলিথিন, টেফলন, পিভিসি মনোমার কি ব্যবহার লেখো। ডিনেচার স্পিরিট বা ম্যাটেরিয়াল স্পিরিট কি?